যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে যাই যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে যাই যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় সুজাপথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ করদার যদি বুলেটে রাঘাতে বসতি কেঁপে ওঠে থর তবু একটাই ধ্বনি তুলবো বার বার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তকবীর আল্লাহু আকবার গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখয় বিচার করো গো প্রভু আমি না লিশি দিয়ে যাই গোম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখায় বিচার করো প্রভু আমি না লিশি দিয়ে যাই

আল্লাহু বাল নারায় তকবীর আল্লাহু বাল